এপিজে আব্দুল কালামের কিছু উক্তি। তিনি বলতেন, আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর সকল জাতির কাছে থেকে শিক্ষা গ্রহণ করো। যা কিছু পারো নিজের করে নাও, যা কিছু তোমার কাজে লাগবে তা গ্রহণ করো। অহংকার ত্যাগ করে অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে। বালকের সারল্য ও গাম্ভীর্য শীত ভাব একসঙ্গে মেশাও। সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবে, বৃথা তর্ককে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবে, মানে তর্ক করবে না একদম। টাকা, মান, বিদ্যা কিছুই না, একমাত্র ভালোবাসা নামক মন্ত্রশক্তির জোরে সব কিছুকে জয় করা যায়। দৃঢ় চরিত্র বলে বলিয়ান হয়ে সব বাধাকে অতিক্রম করে বজ্র দৃঢ় প্রাচীরের ভেতরে দিয়ে পথ তৈরি করে নিতে হবে। ভালোবাসার বিনাশ নেই, আজ হোক কাল হোক শত শত যুগ পরে হোক, প্রেমের জোর অবশ্যম্ভাবী। যদি জগতে কিছুমাত্র পাপ থাকে তবে দুর্বলতাই হলো সেই পাপ। সকল প্রকার দুর্বলতাকে ছেড়ে ফেলো। দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। অর্থাৎ দুর্বলতা হলে হবে না।